তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওরে সর্বনাশ, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা সুপারস্টার শাকিব খানের প্রথম আইটেম গানের টাইটেল ট্র্যাক প্রকাশ পাবার পর 90 দশকের কালজয়ী কণ্ঠশিল্পী, গীতিকার ও সুরকার রাধারানী দাসের বিখ্যাত গান তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা গানকে কপি করার অভিযোগ আনা হলো তুফান সিনেমার গানের উপর। সোশ্যাল মিডিয়ায় গানটি প্রকাশ পাওয়ার পর কমেন্ট বক্সগুলোর দিকে লক্ষ্য করলে নেটিজেনরা মন্তব্য করছেন নকল বলে। বান্ধবী ললিতা গান থেকে কপি করেছে এমন মন্তব্যে ভরে গেছে কমেন্ট বক্স। আবার কেউ কেউ বলছে গান নকল না করলেও সুর নকল করেছে বান্ধবী ললিতা গান থেকে। অধিকাংশ দর্শকদের মতামত, লাগে উড়াধুরা গানের লিরিকে বান্ধবী ললিতা গানের ভাইব পাওয়া যায়। দর্শকদের বোঝা উচিত তুফান সিনেমার আইটেম গানের শিল্পী প্রীতম হাসান তার গানের টপিক হচ্ছে পুরনো দিনের গানগুলোকে লেটেস্ট ভার্সনে মোটিফাই করে আধুনিকতার ছোঁয়া দিয়ে নতুনভাবে প্রেজেন্ট করা। সুতরাং সেই বিষয়টা ভেবেই তুফান সিনেমার আইটেম গানকে সদরে গ্রহণ করে নেয়া, কোন গানের কপি কোথা থেকে নেওয়া হয়েছে এগুলো বাদ দিয়ে। প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।